বিসমিল্লাহির রহমানির রাহিম। আপনাদের স্বাগতম জানাচ্ছি Dina the message of soul চ্যানেলে। আমরা চলেছি এক অলৌকিক পথের সন্ধানে, ধ্যান ও সাধনার পথে। আজকের পর্বে আমরা জানব ভক্তি, বিশ্বাস আর প্রেম, এই ত্রয়ী কিভাবে তোমাদের সাধনার হৃদয় হয়ে উঠতে পারে। চলুন শুরু করা যাক। ভক্তির আধ্যাত্মিক দিক। ভক্তি এই শব্দটা শুধু আবেগ নয়, এটা এক গভীর আত্মসমর্পণ, যেখানে আমি বিলীন হয়ে যাই তুমিতে। ভক্তি মানে আত্মার নিবেদন, হৃদয়ে নিঃশর্ত ভালোবাসা। উদাহরণস্বরূপ বলা যায়, যেমন মীরা কৃষ্ণ প্রেম বা চৈতন্য মহাপ্রভুর গলা গলার কীর্তন। সেখানে কেবল শব্দ নয়, ছিল আগুনের মতো প্রেম। ভক্তি কেবল বাইরের নয়, সেটা ভেতরের। চোখ বুজে যখন তুমি নাম জপ করো, যদি হৃদয়ে ভালোবাসা না থাকে, সে জপ একটা যান্ত্রিক আওয়াজ হয়ে যায়। আর যদি থাকে প্রেম, তাহলে জপ হয়ে ওঠে জীবন। বিশ্বাস অদৃশ্যের উপর নির্ভরতা। বিশ্বাস হলো সেই আলো যা অন্ধকারের মধ্যেও বলে তুমি পারবে। যখন বাইরে কিছু ঠিক চলছে না, যখন চোখে কিছু দেখা যায় না, তখন ভেতরে যদি বিশ্বাস থাকে, সাধনার জ্বালানি তখন ফুরায় না। সাধনা মানে তো নীরবে পথ চলা, সেখানে যুক্তি অনেক সময় ব্যর্থ হয়। সেখানে বিশ্বাসই একমাত্র সেতু তুমি আর মহাসত্তার মাঝে। তুমি যদি নিজের হৃদয়কে বিশ্বাস করো, যদি ভগবান, প্রকৃতি কিংবা চেতনা শক্তিকে বিশ্বাস করো, তোমার প্রতিটি ধ্যান হবে গভীর, প্রতিটি নিঃশ্বাস হবে প্রার্থনা। প্রেম সাধনার চরম রূপ।
সবচেয়ে শক্তিশালী শক্তি প্রেম। তুমি যদি কাউকে সত্যিকারে ভালোবাসো, তবে তার জন্য তুমি সবকিছু ছাড়তে পারো। এই যে ছেড়ে দেওয়ার ক্ষমতা, এটাই সাধনার মূল। গোপী ভাব। যখন গোপীরা কৃষ্ণকে খুঁজে ফেরে, তাদের সাধনায় ছিল প্রেমের কান্না। তাদের আমি ছিল না, ছিল শুধু তুমি কোথায়। রাধার সাধনা। রাধা নিজেকে মুছে দিয়েছিলেন কৃষ্ণের চেতনায়। তার প্রেম ছিল এমন, যেখানে নিজেকে ভুলে যাওয়াই ছিল আনন্দ। হানুমানের প্রেম। তিনি রামের নামই নিজ শরীরে লিখে রেখেছিলেন। যখন প্রশ্ন করা হলো কেন এমন প্রেম, তিনি বলেছিলেন, রাম আমার নিঃশ্বাসে, রক্তে, হৃদয়ে। এটাই ভক্তি, যেখানে নিজের অস্তিত্বই ঈশ্বরময় হয়ে ওঠে। বন্ধু, এবার একটু থামো, চোখ বুঝো আর প্রশ্ন করো নিজেকে, আমি কাকে ভালোবাসি আমার আত্মার গভীর থেকে? তুমি কি নিজেকে ভালোবাসো, নাকি কোনো চেতনায়, কোনো ঈশ্বরে, কারো প্রেমে আত্মসমর্পণ করেছ? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে তোমার সাধনার রূপরেখা। তোমার প্রেম যদি নিখাদ হয়, তাহলে সব জটিলতা দূর হয়ে যাবে। প্রেমে যারা ডুবে তাদের সাধনা আর আলাদা কিছু নয়, ওটাই সব। ভক্তি, বিশ্বাস, প্রেম, এই তিনটি ছাড়া সাধনা যেন এক শুকনো নদী। জীবন বদলাতে চাও, তবে প্রেমে ডুবে যাও, বিশ্বাসে ভাসো আর ভক্তি শিখায় জ্বলে উঠো। বন্ধুরা, পরবর্তী পর্বে আমরা শিখব দেহ, মন ও আত্মার ত্রিবিধ সাধনা। তবে তার আগে এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর অন্তর থেকে জপ করো। আমি প্রেম, আমি বিশ্বাস, আমি ভক্তি। খোদা হাফেজ।